ছাত্রদের আন্দোলনের সাথে 3 আগস্ট, 4 আগস্ট, 5 আগস্ট স্বৈরাচারের কারফিউ ভাঙার জন্য বাংলার একজন সিংহ পুরুষ ছিল শায়েখের চরমোনাই। হাত উঁচা করে চিল্লা বলো ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের মানুষ তো আর হুজুর গুরু অবদান ভুলে যায় কয়েকদিন পর পর। রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে শায়েখে চরমোনাই ছিলেন ছাত্র আন্দোলনের সর্বপ্রথম কারফিউ ভাঙার মূল নায়ক। সেদিন জীবনের ঝুঁকি নিয়ে নামছে। হাজী সাহেব ছিলেন, দেখছেন তাকায়া, যদি কারফিউতে ব্রাশ ফায়ার করা হতো আমাদের জীবন, আমার জীবনও থাকতো না, এই হাজী সাহেবের জীবনও থাকতো না, শায়েখে চরমোনাইয়ের জীবনও থাকতো না, হাজার মানুষ রাস্তায় মরে যেত। এখন তো নেতা এক একজন বিশাল বিশাল নেতা হইছেন, কলিজার পাতা কতটুকু বোঝা গেছে ওই সময়।